হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা তো রেসিপি বানাবো। প্রথমেই আমি বেগুন আলু এবং ট্যাংরা মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি একটা ভাজবো না, হালকা ভেজে নিব। ঠিক এরকমভাবে ভাজবো। এখন আমি দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে একটু তেলে ভেজে নিব। দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি, ঠিক এরকম। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছটাকে এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ট্যাংরা মাছগুলি এভাবে রান্না করলে একদম ঝরঝরা থাকে, একটাও ভাঙবে না। ট্যাংরা মাছটার মধ্যে এখন দিয়ে দেবো কয়েকটা তিন চারটা কাঁচামরিচ। একটা কেচির সাহায্যে কাঁচামরিচটা কেটে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে একটা ভালো ফ্লেভার আসবে, খেতে একটা টেস্ট আসবে। কাঁচামরিচটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন মাছগুলি আমি সম্পূর্ণ তুলে নিব। মাছগুলি একটা বাটিতে তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাছটা তুলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে বেগুন আলুটা আমি কষিয়ে নেব। বেগুন আলুটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট ঢেকে রান্না করব।
দুই মিনিট ঢেকে রান্না করেছি, কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুন আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
পরিমাণ মতো ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম।
কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিব। এখন আমি মাছগুলি দিয়ে দিব। আগে থেকে মাছগুলি কষিয়ে নিয়েছিলাম, সেই মাছগুলি এখন উপরে দিয়ে দিলাম। মাছগুলি ছড়িয়ে দিচ্ছি। মাছগুলি সম্পূর্ণ ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে আবারও রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আলতো করে আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে আসছে। আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। ধনিয়া পাতাটা একটা কেচির সাহায্যে কুচি করব। এটাকে বিলাতি ধনিয়া বলে। এটাকে দিয়ে দিব। খুবই একটা ভালো ফ্লেভার আসবে এবং খুবই একটা খেতে টেস্ট আসবে। একটা কেচির সাহায্যে ধনিয়া পাতাটাকে কুচি করে দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে দিব। ভয়ের কিছু নেই, একটা মাছও ভাঙবে না, খুব সুন্দর ঝরঝরা থাকবে। তরকারিটা আমার হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে এবং কালারটা। এখনই আমি এটাকে চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন আমি তরকারিটাকে নামিয়ে নিব। চুলা থেকে আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা। এভাবে করে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে খুবই মজা লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।